মুসলমান বনেগা ইনসান কি নাম বললে দিন খারাপ যায় নামটা বললে মুড় চটকে যায় দিন খারাপ যায় কালো বিড়ালের মতো কেটে ফট করে বেরিয়ে গেল মাথাটা গেছে ওনাকে একটাই কথা বলতে চাই যে শুনুন যাকে নিয়ে এত কুৎসা করছেন তিনি আপনাকে তেত্রিশটা পদ দিয়েছিলেন আপনার বাড়ি আপনার বাবা আপনার ভাই শুভেন্দু অধিকারীর নামটা বাংলার মানুষ জেনেছে কারণ তার পেছনে মমতা ব্যানার্জি বলে একটা নাম ছিল তাহলে কেউ জানতে পারতো না ওপরে একজন আছে হিসাব হচ্ছে বাড়তে থাকুন কিন্তু মাথায় রাখবেন ফল যতই বড় হয়ে যাক গাছের থেকে দিন বড় হতে পারে না কাজে লাফান করুন তাহলে আপনাকে বিজেপিতে রাখার এমনিও কোনো কারণ নেই লাফান করেন বলেই আপনাকে বিজেপিতে রাখা হয় এবং মাথায় রাখবেন যত মমতাদিকে অপমান করবেন যত ওনাকে কালিমা লিপ্ত করবেন সেই কালির ডালিটা এসে আপনার মুখেই পড়বে ভোটের বাক্সে আমি আপনাদেরকে একটাই কথা বলতে চাই মা এই লোকসভার নির্বাচন যেটা আগামী দিনে আসছে সেটা শুধুমাত্র আপনার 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 বাড়ি রাস্তা কলে জল আসছে সেটার নয় এটা দেশের ইলেকশন আজকে একশো বিয়াল্লিশ জন সাংসদ যারা বিরোধী পক্ষের তাদেরকে সাসপেন্ড করে দিয়েছে তাদেরকে সংসদ থেকে বাইরে করে দিয়েছে ফারুক আবদুল্লার মতো বয়স্যেষ্ঠ লিডার আমাদের পক্ষ থেকে সৌগত রায়ের মতো বর্ষিয়ান নেতা এদেরকে স্কুলের বাচ্চাদের মতো সাসপেন্ড করে পার্লামেন্ট থেকে বার করে দিচ্ছে এদের সাহস সংসদীয় গণতন্ত্র বলে আর কিছু বাকি নেই গোটা পার্লামেন্টটাকে খালি করে দিচ্ছে যাতে চুপচাপ নিজেদের মধ্যে বড় বড় বিল পাস করতে পারে আর এই বিলগুলো আগামী দিনে গিয়ে আপনার বাচ্চাদের প্রভাবিত করবে কাজে ভোট যখন দেবেন মাথায় রাখবেন যে নরেন্দ্র মোদীকে এই ধাপ্পাবাজ জুমলাবাজ বিজেপি পার্টিকে একটাও ভোট নয় একটাও ভোট দেবেন না এরা আপনাদের জন্য কিচ্ছু করেনি এবং যারা আপনাদের জন্য কাজ করতে গেছে তাদেরকে আটকেছে মমতা ব্যানার্জিকে প্রত্যেক দিন আটকাচ্ছে যাতে আপনাদের টাকাগুলো আমরা দিল্লি থেকে আনতে না পারি আপনাদের একশো দিনের কাজের টাকা আপনাদের আবাস যোজনার টাকা আপনাদের কন্যাশ্রীর টাকা আপনাদের রূপশ্রীর টাকা কেন বাংলা আবাস যোজনা কেন নাম দিয়েছ টাকা দেব না তো কি নরেন্দ্র মোদী আবাস যোজনা নাম দেবে নরেন্দ্র মোদী আবাস যোজনা আপনার কাছে কি গুরুত্বপূর্ণ নরেন্দ্র মোদী যে বাংলার মা বোনেদের মাথার উপর একটা ছাদ হবে সেটা গুরুত্বপূর্ণ নাকি আপনার বাড়ির ভেতরে ওখানে একটা বড় ছবি বাঁধিয়ে রাখতে হবে সেটা গুরুত্বপূর্ণ আজকে মানুষের বাড়ির সামনে থেকে গ্রাম সড়ক যোজনার রাস্তা তৈরি হবে সেটা গুরুত্বপূর্ণ নাকি রাস্তার শেষে আপনার একটা দশ ফুট বাই দশ ফুট ওডিং লাগাতে হবে সেটা গুরুত্বপূর্ণ মমতা দিদি দিয়েছে কন্যাশ্রী বইয়ের বলেছে মমতা নাম লিখতে হবে রূপশ্রী দিয়েছে তো বলেছে কার্ডে যখন বিয়ের কার্ড লেখা হবে সেখানে ধন্যবাদ আনতে মমতা বন্দ্যোপাধ্যায় লিখতে হবে ট্যাব দিয়েছে বাচ্চাদের বলেছে মোবাইল যখন দিচ্ছি ট্যাব যখন দিচ্ছি সেটা স্ক্রিন ওয়াল পেপার মমতা ব্যানার্জির ছবি থাকতে হবে যার মানুষের জন্য কাজ করার মাস এমনি কাজ করবে আর তোমরা যদি মনে করো বাংলার টাকা আটকে এটা বিশাল হাতি ঘোড়া কিছু মেরে নিচ্ছ ভুল ভেবেছো কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তার পাতে যদি একটা রুটি থাকে সেই একটা রুটিকে ভাগ করে উনি প্রত্যেকটা জেলাতে এক টুকরো করে দিয়ে দেবেন উনি সেরকম থ্রি উনি বা অন্নপূর্ণার মতো নিশ্চিত করবে যেন বাংলায় তার সন্তানরা থাকে দুধে ভাতে তুমি আটকাতে পারবে আমাদেরকে বাংলার মেয়েদেরকে অপমান করে আটকাতে পারবে নাকি মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করে আটকাতে পারবে আপনাদেরকে আমরা এইটুকু কথা দিতে চাই এই নির্বাচন পাখির চোখ বিজেপির কাছে সেটা পাখির চোখ ওদেরকে যেন তেন প্রকার জিততে হবে ট্রাকে করে করে টাকা আসবে লরি করে টাকা আসবে আপনাদেরই টাকা ঘুরিয়ে আপনাদের কাছে পৌঁছবে কানে কানে এসে বলে যাবে ভোট দিন টাকা নিয়ে নেবেন টাকা দিতে এলে টাকা নিয়ে নেবেন বাজারে যাবেন ভালো করে মাংস কিনবেন বাড়িতে আনবেন রান্না করবেন জমিয়ে খাবেন গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়ে চলে আসবেন আপনাদের টাকা আপনাদেরকে দিচ্ছে এই ধাপ্পাবাজিদের ধাপ্পাবাজি ওরা বুঝবে আর যখন দেখবেন বিজেপির সাংসদরা এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে তাদেরকে একদম ঘাট ধরে জিজ্ঞেস করবেন যে আমাদের আদায়ের টাকাগুলো কোথায় আমাদের পাওনার টাকাগুলো কোথায় নিজেদের লড়াই নিজেদেরকে করতে হবে মা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা লড়ছি এখানে যারা নেতৃত্ব রয়েছে তাদের নেতৃত্বে আমরা আগের দিন এগিয়ে যাব আজকে যে এই মানুষ এখানে হয়েছে আমি শুনছিলাম শুভেন্দুবাবু নাকি একটা সভা হওয়ার কথা ছিল কথা ছিল আমার ধারণা আজকের এই জনপ্লাবন দেখার পর ওনার আইডিয়াটা একটু চেঞ্জ হয়ে গেছে উনি হয়তো আসবেন না বা এলেও হয়তো যাই না কি করবেন আপনারা দেখতে পাবেন কি করছে কিন্তু এই যে জনপ্লাবন আজকে হয়েছে এই প্লাবনটা কিন্তু ভোটের মাস্সেও হতে হবে মা হবে তো কি বলিস খেলা হবে খেলা হবে মা খেয়াল তুলে বা খেলা হবে